দেখেন, দুইটা কথা, দুইটা কথার মধ্যে মিলমিশ কোথায় আমি বুঝলাম না। একটা জায়গায় বলা হচ্ছে নির্বাচন কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য তারিখ পরিবর্তন হবে না, তারিখ পরিবর্তন করা যাবে না কোনো বিশেষ দলের জন্য। কিন্তু আবার বলা হচ্ছে সব রাজনৈতিক দল প্রস্তুত হওয়ার পর তফসিল দিতে হবে। এটা হলো এনসিপির প্রধান নাহিদ ইসলাম বলছে। তাহলে বলছে সব রাজনৈতিক দল প্রস্তুত হবার পর তফসিল দিতে হবে। তো সব রাজনৈতিক দল কি প্রস্তুত? সব রাজনৈতিক দল তো প্রস্তুত হবে না, কারণ যার যে মাঠ গোছাইতে পারবে না, যার জোট নেই, ভোট নেই, সে তো বলবে যে আমি প্রস্তুত না। তো সে শুধু পিছাইতেই থাকবে, পিছাইতেই চাইবে। আবার বিপরীত কথা হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের জন্য তারিখ পরিবর্তন করা যাবে না। হঠাৎ করে এই আওয়াজটা কেন হলো আমি এটা বুঝলাম না। এখন নির্বাচনের একজন কমিশনার বলছেন যে তফসিল এবং ভোটের তারিখ নিয়ে সতর্ক করলো ইসি। সচিব, সিনিয়র সচিব, নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বলছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল এবং ভোটের তারিখ নিয়ে বিভ্রান্তি না ছড়াতে জনগণ এবং গণমাধ্যমকে সতর্ক থাকতে হবে। একটা তো আসছেই যে এনসিপি প্রথম বলছে যে বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে মাথায় রাখতে হবে এবং তফসিল সেইভাবে যেন ঘোষণা করা হয়। এটা কিন্তু এনসিপি আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনে যেয়ে যেদিন তারা প্রতীককে সই করলো শাপলাকলি, সেদিন কিন্তু বলে আসছে। আজকে বলছে যে একই কথা, তার মিল আছে যে সব রাজনৈতিক দল প্রস্তুত হওয়ার পর। সব রাজনৈতিক দল প্রস্তুত হবে কিসের জন্য? মানে আসন ভাগ বটোয়ারা এগুলি কি নির্বাচন কমিশনের দেখার দায়িত্ব? নির্বাচন কমিশন ডিসেম্বরের ফার্স্ট উইকে তফসিল ঘোষণা করবে এবং পনেরো তারিখের মধ্যে, আজকে যেই প্রেস সচিব বলছে পনেরো তারিখের মধ্যে নির্বাচন হবে। ধরা যায় যে আমি বারবার বলছি যে বারোই ফেব্রুয়ারি আসলে নির্বাচনের তারিখ, শেষ তারিখ, তার আগে হলে ভালো। আর যদি একদম ঠেলতে হয়, ঠেলতে ঠেললে বারো তারিখ, বারো তারিখ হচ্ছে বৃহস্পতিবার, সাধারণত শুক্র শনি এই দুই ছুটির আগে তারিখটা হয়। তো সেই হিসাবে বারোই ফেব্রুয়ারি আমি ধারণা করছি। তো এনসিপির কথাগুলি মানে বোঝা যাচ্ছে না। এনসিপির প্রধান নাহিদ ইসলাম যেটা বলছেন যে সব রাজনৈতিক দল প্রস্তুত হবার পর, এই প্রস্তুতিটা কখনোই শেষ হবে না। বিএনপি কি প্রস্তুত? বিএনপি কি প্রস্তুত না। বিএনপির এখনো নিজের মানে দলের প্রার্থিতা চূড়ান্ত হয়নি, প্রাথমিক খসড়া হয়েছে কিন্তু চূড়ান্ত হয়নি। যাদেরকে শরিককে দেবে প্রায় সাতাশটা, সাতাশকে আঠাশটা সিট দেবে, সেটাও কিন্তু ফাইনাল হয়নি। তাহলে সেই অর্থে তো তারাও প্রস্তুত না। তাহলে এখন কি সেই কারণে কি নির্বাচন পিছাইতে হবে? আর কোথায় পিছাবে? পিছাইলে তো এক মাস পার হয়ে যে চলে যাবে সেই মার্চ এপ্রিলে। তো ওটা কি মানে নির্বাচনের সময়, ভোটের সময়, এর মধ্যে তো জটিলতা আসতেই থাকবে। এবং আমির খসরু মাহমুদ চৌধুরী কি বলছে যে খালেদা জিয়ার অসুস্থতার সাথে নির্বাচনের তারিখ আগানো পেছানো কোনো সম্পর্ক নেই। খুব ভালো কথা, নির্বাচন নির্বাচনের মতন হবে। আর কোনো ব্যক্তি, অবশ্যই বেগম খালেদা জিয়া বিষয়টা আলাদা, কিন্তু মানে বেগম খালেদা জিয়ার কারণে তো যদি নির্বাচন পিছায় বা অন্য কোনো পরিস্থিতি হয় তখন তো বিষয়টা আবার খারাপ দেখাবে, দোষারোপের একটা রাজনীতি শুরু হবে। সুতরাং নির্বাচন কমিশনের শিডিউল অনুযায়ী নির্বাচন হওয়া উচিত। রাজনৈতিক দলগুলো ওই শিডিউলটা মাথায় রেখে তার প্রস্তুতি নেওয়া উচিত, অন্য কোনোভাবে না। এই হচ্ছে মোদ্দা কথা। কেন এরকম ডান বাম কথাবার্তা আসতেছে, এতে তো মানুষ আরো বিভ্রান্ত হচ্ছে। এমনিতেই একটা কিন্তু রিউমার আছে যে নির্বাচন কি এই সব পরিস্থিতির কারণে পিছায় যাবে। তো নাহিদ ইসলামের এই বক্তব্যে কিন্তু আরেকটু আবার মানে বিভ্রান্তি ছড়ানোর অবকাশ আছে যে যেহেতু রাজনৈতিক দলগুলো প্রস্তুত না, সুতরাং এখন তফসিল পিছাইতে পারে, নির্বাচন পিছাইতে পারে, এমন একটা ধারণা জন্ম নিতে পারে দর্শক।